VaishnavDevi মন্দির। ওরে বাবারে, বিরাট সেই চূড়া। এখানে বজরংবলী মূর্তি।
এটা হলো হরিদ্বার, উত্তরাখণ্ডের একটি বৈষ্ণবদেবী মন্দির। এখন নবরাত্রি চলছে, তাই এই VaishnavDevi মন্দির আপনাদের দর্শন করাতে নিয়ে চলে এসেছি। আর এর ভেতর দিয়ে যেতে গেলে একটা গুহার মধ্যে দিয়ে যেতে হবে এবং অনেকটা উঁচু। আর এই যে মূর্তিগুলো দেখছেন, এগুলো কিন্তু একদমই ছোট নয়, বিরাট বিশাল মানে বিরাট বিশালকায় মূর্তিগুলো। তো আপনাদেরকে সেখানে নিয়ে গিয়ে দেখাবো সব কিছু, তো সঙ্গে থাকুন, চলুন। বয়স্ক মানুষরা সবাই আস্তে আস্তে উঠছে, আমরাও উঠছি। আর দেখাবো ভেতরটা কতটা সুন্দর, না দেখলে বিশ্বাস করতে পারবেন না ভেতরটা কতটা সুন্দর। আর এই সময় নবরাত্রি চলছে, তাই মায়ের দর্শন করা বেশ শুভ মানা যায়। সবাই যায় নবরাত্রিতে মা VaishnavDevi দর্শন করতে। দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে বিভিন্ন কলাকার্যভাবে সাজানো হয়েছে, কি সুন্দর। তো চলুন দেখা যাক, আগেও নিয়ে যাব।
এ বাবা,
সিঁড়ি বেয়ে বেয়ে অনেকটা উপরে উঠতে হচ্ছে। বয়স্ক মানুষেরা বিশেষ করে হাঁপিয়ে গেছে। হ্যাঁ, আমার মাও আছে।
serabalimaa. আর এই যে গুহা, গুহা দিয়ে রাস্তা আছে।
হয়তো চল ঢুকে পড়েছে। চলো
চলো চলো চলো। আরে বাবারে, মধ্যে যেতে হচ্ছে। আরে মানে, ও এই যে গুহার রাস্তা।
জয় মাতা দি, জয়
এটা নিচ থেকে যেটা দেখালাম সেইটা। কোথায় আমরা?
ঠাকুরের একটা পা তুই তো ধরতে পারিস, আমি তো তা পারবো না।
এই যে বিরাট পা, গণপতি বাপ্পা মোরিয়া, জয় শ্রীরাম।
মা বা বা আর পারবো না আমি।
ও এই একটা পা দেখা যাচ্ছে না, এত উঁচু। এই যে সেই মূর্তিটা নিচ থেকে তুলেছিলাম, এখান থেকে ছবি, এখান থেকে ছবি তুলেছিলাম, এই উঁচুতে পৌঁছে গেলাম। এই যে পুরো নিচ থেকে তুলেছিলাম, সেটা এখানে হলো। সে বিরাট বজরংবলী মূর্তি, চন্দ্রঘন্টা মা।
এখানে মায়ের 9টা রূপকে তুলে ধরা হয়েছে, বিভিন্ন রূপ এখানে দেওয়া আছে, শিলামূর্তি।
বিভিন্ন মায়ের চামুন্ডা মায়ের মূর্তি।
আর এভাবেই পাশ দিয়ে পেরিয়ে যেতে হবে। জানি আরও অনেকটা পথ যেতে হবে, কারণ ওখানে গিয়েই আসল মানে যে মায়ের মানে বৈষ্ণব দেবী মা আছেন, সেখানে গিয়ে দর্শন করতে পারবো।
জয় শ্রীরাম। এই যে পুরো হরিদ্বার শহরের পাহাড়টা দেখা যাচ্ছে, সুন্দর দৃশ্য। সে হেঁটে হেঁটে চললো। শিবলিঙ্গ করা আছে, পরপর পরপর শিবলিঙ্গ। কোথায়? বৈদ্যনাথ। অবশেষে মন্দিরের সেই মেন দুয়ারে পৌঁছে গেছি, শ্রী ব্রহ্মাজি মন্দির। এই যে শিব। এবার আমরা নিচের দিকে হাঁটতে শুরু করলাম, একদম নিচে পৌঁছে যাব। এখানে একটা কালীর মূর্তি আছে, দারুণ সাধারণভাবে লাগানো আছে। জয় মা কালী।
serabalimaa, Bharat মাতা, এটা কালরাত্রি মা। আরো উপরে উঠছি আমরা। এই আরো উপরে উঠবো, আরো উপরে উঠছি রে ভাই। আমি ভিডিওতে বলে দিলাম পেছনে নিচে নামছি, এ তো আরো উপরে উঠছি।
পিয়ালিদি কই?
কি জানি, আমি জানি না।
মাস গণেশটা ফটো তোলো।
এই যে সেই গণেশের পায়ের তলা থেকে এলাম। কত উঁচু দেখো।
আমার মেয়ের এক বন্ধুর বাড়ি আছে, ওদের
হ্যাঁ, এই উপর থেকে এবার নিচে নামছি। গুহা দিয়েই বেরোতে হবে, একটাই রাস্তা। দাঁড়াও, ওই যে সামনের গুহাটা আছে, ওটা সবাইকে ওই গুহা দিয়েই বেরোতে হবে। এই গুহার ভেতর দিয়ে সবাইকে যেতে হবে। যাচ্ছে
ঘুরে যাও যেরকম ভাবে নামে মই থেকে
বৈষ্ণব দেবী মায়ের দর্শন করতে হবে।
যাও আস্তে আস্তে, কতটা উঁচু দেখে নিও। আর তিতলি ওনাকে নাও, বসেন আপনি। এইবার পা দুটো ঘুরিয়ে তুলে নেন, ওই দিক দিয়ে নামান, ময়ে যেরম নামে।
পিসি যাও, পিসি যাও, দাঁড়াও, পিসিরে দেবে।
হ্যাঁ যা মা যা, ওদের নিয়ে যা।
চলুন কাকু চলুন।
মাথা দিকে ডাব, কিচ্ছু খাবি না।
জয় মাতা দি মায়ের মন্দির লাস্টে পৌঁছাচ্ছি এইভাবেই।
ধরে রাখ, আমরা আসি।
গুহার ভেতর দিয়ে যাচ্ছি।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। মা মাগো কৃপা করো।
জয় মাতা দি, জয় মাতা দি। বাহ, ও
এখানে মায়ের শিলামূর্তিকে ছবি তুলতে দেওয়া হয় না, তাও কোনোভাবে ছবি তুললাম, আপনাদের সকলকে দর্শন করালাম। এই নবরাত্রিতে মায়ের শিলামূর্তি দর্শন করা বিশাল শুভ বলে মনে করা হয়।
আবার আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ,
তো ওইখান থেকেই বেরিয়ে আসছি, আস্তে আস্তে নিচের দিকে চলে যাব। আর যাওয়ার পথে অসংখ্য দেবী দেবতাদের যে মূর্তি করা আছে সেগুলোও আপনাদেরকে দর্শন করাতে করাতে নিয়ে যাব।
চারদিকে মাথা দেখেছো তো? এই পশুপতিনাথ, পশুপতিনাথের মন্দির।
হুম, অমরনাথ গুফা এবারে।
জয় মাতা দি,
জয় মাতা দি,
জয় মাতা দি।
জয় মাতা দি। এবার আমরা বেরিয়ে চললাম, মানে বেরিয়ে আসছি।
নেমে আসো, নেমে আসো। জয় মাতা দি, জয় মাতা দি। ওনা নিচে নেমে যান, এখানে নিয়ে এই জায়গাটায়।
তাহলে।